আসসালামু আলাইকুম, Next Education World সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব একাদশ শ্রেণীতে কীভাবে ভর্তি হতে হবে এবং ভর্তি হওয়ার প্রসেসটি। যারা এখনও অ্যাপ্লাই করেননি বা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা চাইলে প্রথমে আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর X I class admission dot gov dot B D এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর একাদশ শ্রেণীতে এসটি সিস্টেম, এখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের আবেদন প্রক্রিয়া এটা। তো এখানে আমাদের লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পর ইউজার আইডি পাসওয়ার্ডের কথা বলতেছে। তো আমাদের ইউজার আইডি আসলে পাসওয়ার্ড নাই, তো আমরা কী করবো, সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এখানে রোল নাম্বার, তারপর বোর্ড বোর্ড দিতে হবে। বোর্ডটি সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে কত সালে পাস করছে বা পাসিং ইয়ার, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটি অবশ্যই সতর্কতার সাথে দিতে হবে, কারণ পরবর্তী যত যোগাযোগ করা হবে বা কন্ট্যাক্ট ইনফরমেশানগুলো সব কিছু এই মোবাইলেই আসবে আর কি। তো এই নাম্বারটি অবশ্যই পার্সোনাল নিজের হইতে হবে অথবা অভিভাবকের, যারই হোক না কেন, কিন্তু নাম্বারটা সক্রিয় থাকতে হবে এবং কোনোভাবেই নাম্বারটা ভুল করা যাবে না। তো আমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বসাই দেই। ওকে, ঠিক আছে, আমরা এখানে আমাদের রোল নাম্বারটি বসাই দিছি। তারপর হচ্ছে আমাদের বোর্ড সিলেক্ট করে নিছি আমরা। এখানে আমাদের বোর্ড হচ্ছে দিনাজপুর বোর্ড। তারপর হচ্ছে আমরা এখানে আমাদের পাসিং ইয়ার দুই হাজার চব্বিশ সাল, এখানে আমরা পাসিং ইয়ারটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তো আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি দিলাম। এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যারা দুই হাজার পঁচিশে পাস করছে তারাও অ্যাপ্লাই করতে পারবে এবং যারা দুই হাজার চব্বিশ এবং তেইশে পাস করেছে তারাও চাইলে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আমরা আমাদের পাসিং ইয়ার বসিয়ে দিয়েছি। তার মোবাইল নাম্বারটি প্রথমে বসিয়ে দেওয়ার পর তো আমরা আমরা আবার আমাদের কনফার্ম মোবাইল নাম্বারটি এখানে আবার টাইপ করলাম। এখানে দুইবার টাইপ করতে হবে। তারপর সব কিছু ঠিক আছে, আমরা সমস্ত তথ্য আমাদের অবশ্যই ঠিক আছে এবং পিন নাম্বার এস এম এস এর মাধ্যমে, আচ্ছা ঠিক আছে, তিরিশ মিনিট লাগতে পারে সর্বোচ্চ সময় এখানে পিন নাম্বারটি পাঠিয়ে দিতে। তো আমরা এখানে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি। এখানে টিক বাটনটিতে ক্লিক করার পর আমরা সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে আমাদের ইউজার আইডি যেটা সেটা এখানে পাইছি এবং ইউজার আইডি, পিন নাম্বার সব কিছুই আমাদের ফোনে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আমরা এখানে আমাদের ইউজার আইডিটি বসাই দিচ্ছি এবং ফোন চেক করে আমরা পিন নাম্বারটি এখন এখানে বসাই দিব।
আচ্ছা।
ওকে, আমরা এখন আবার লগ ইন বাটনে ক্লিক করব। এখানে লগ ইন বাটনে ক্লিক করার আগে আমাদের হচ্ছে ইউজার আইডিটি বসিয়ে দিতে হবে। ইউজার আইডিটি এস এম এসে যাবে এবং পাসওয়ার্ডটি এস এম এসে যাবে। তো ওখান থেকে আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসাই দিলাম। তারপর আমরা এখন লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আমরা এখানে আবেদনকারীর প্রোফাইল দেখতে পাচ্ছি, স্বাগতম এমডি ওমর ফারুক। এখানে আমাদের ব্যক্তিগত তথ্যগুলো দেখা যাচ্ছে, আবেদনকারীর তথ্য। এখানে ইউজার আইডি দেখা যাচ্ছে, আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতার নাম, মাতার নাম, তার এসএসসির তথ্যগুলো দেখা যাচ্ছে, এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, কোন বোর্ড থেকে সে পাশ করেছে, কত সালে পাশ করেছে, তার বিভাগ কী ছিল এবং তার সিজিপিএ বা জিপিএ কী ছিল সেটা দেখা যাচ্ছে।
যাই হোক, আমরা এখন আমাদের পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপটি হচ্ছে কলেজ অনুসন্ধান। তো এখান থেকে আমরা চাইলে যে কোনো জায়গার, যে কোনো বিভাগের, যে কোনো জেলার, যে কোনো থানার কলেজের কোন কলেজে কত পয়েন্ট লাগবে ভর্তি হওয়ার জন্য সে তথ্যগুলো জানতে পারবো। তো আমরা একটা কলেজ চেক করে দেখি। তো আমরা প্রথমে রাজশাহী জেলার হচ্ছে রাজশাহী কলেজের যে ভর্তি যোগ্যতাটা সেটা আমরা একটু যাচাই করে নেই। যারা রাজশাহী কলেজের বাইরে থেকে অ্যাপ্লাই করবে তাদের হচ্ছে সায়েন্সে জিপিএ ফাইভ লাগবে এবং আর্টসে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং কমার্সে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে। তো ফোর পয়েন্ট ফাইভ জিরো হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে দেখা যাচ্ছে সায়েন্সের সিট সংখ্যা হচ্ছে তিনশোটি, আর্টসের একশো এবং কমার্সের একশো। তো এই হচ্ছে রাজশাহী কলেজের অবস্থা। তো আমরা এখন অন্য আরেকটি কলেজ দেখি, সেটা হচ্ছে রাজশাহী নিউ গভর্নমেন্ট কলেজ। এটা দেখি, এটার হচ্ছে রাজশাহী নিউ সায়েন্সে যারা ভর্তি হবে তাদের জিপিএ ফাইভ, আর্টসে যারা তাদের হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং কমার্সে যারা তাদের হচ্ছে রেজাল্ট লাগবে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। এখানে আর্টসে সায়েন্সের সিট সংখ্যা হচ্ছে ছয়শোটি, আর্টসের তিনশো, কমার্সের তিনশো। এই হচ্ছে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের অবস্থা। তো আমরা এখন আমাদের কলেজ চয়েসে যাই। তো আমাদের এখানে হচ্ছে আবেদন প্রক্রিয়ায় গেলাম আমরা। তো আবেদন প্রক্রিয়ায় যাওয়ার পর এখানে হচ্ছে আবেদন করুন, আবেদন করুন ক্লিক করার পর আমরা একটু লোড নিবে। এখানে দেখা যাচ্ছে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো আমরা আমাদের আবেদন ফিটি পরিশোধ করি। তো আমি ঠিক আছে বাটনে ক্লিক করলাম। ঠিক আছে বাটনে ক্লিক করার পর আমাদের হচ্ছে আসলে আমাদের প্রোফাইলে নিয়ে আসছে। তো আমরা আগে আমাদের আবেদন ফিটা পূরণ করি।
ওকে, আমরা এখন দেখব আসলে বিকাশের মাধ্যমে কিভাবে আমরা একাদশ শ্রেণীর ভর্তির আবেদন ফি প্রদান করতে পারবো। তো আমরা প্রথমে বিকাশ অ্যাপসে গেলাম। বিকাশ অ্যাপসে যাওয়ার পর বিকাশ অ্যাপসে আসার পর আমাদের আসলে এডুকেশন ফি এটাতে ক্লিক করতে হবে। এডুকেশন ফিতে ক্লিক করার পর এক্সআই ক্লাস অ্যাডমিশন এখানে ক্লিক ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বলতেছে যে বোর্ডটি বসায় দেওয়ার পর এখানে আমাদের পাসিং ইয়ারটি বসায় দিতে হবে, তারপর এখানে রোল নাম্বার, তারপর হচ্ছে মোবাইল নাম্বার। তো আমরা আসলে আমাদের রোল নাম্বারটি বসায় দিই। রোল নাম্বারটি হচ্ছে, তো আমরা আমাদের মোবাইল নাম্বারটি এবং রোল নাম্বার, পাসিং ইয়ার, তারপর হচ্ছে বোর্ড সব কিছু সিলেক্ট করে দিয়েছি। তারপর আমরা আসলে প্রসেস টু পে এখানে। তো আমরা এখন দেখবো আসলে নগদ থেকে কিভাবে অ্যাপ্লাই অ্যাপ্লাই ফিটা প্রদান করা যায়। তো এটা আসলে বিকাশের প্রসেসটা গেল। এখানে আমরা এখন দেখবো নগদ, নগদে কিভাবে আসলে। তো প্রথমেই নগদের অ্যাপসে যেতে হবে। নগদ অ্যাপসে ক্লিক করার পর করতে হবে লগ ইন করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। আচ্ছা যাই হোক, তারপর আমরা যাবো হচ্ছে বিল পে অপশানে। বিল পে অপশানে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে এডুকেশন, এই এডুকেশনে ক্লিক করতে হবে। এডুকেশনে ক্লিক করার পর এখানে লিখতে হবে হচ্ছে তেরোশো। তো আমরা তেরোশো লেখার পর দেখতে পাচ্ছি যে এক্সআই ক্লাস অ্যাডমিশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে রোল নাম্বারটি বসাই দিতে হবে। আমরা এখানে আমাদের রোল নাম্বারটি বসাই দিচ্ছি, তারপর মোবাইল নাম্বারটি বসাই দিচ্ছি। মোবাইল নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান নাইন আশি বাহান্ন।
বাহান্ন, পঞ্চাশ, চুয়াল্লিশ।
তো ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা এখানে আমাদের রোল নাম্বার রোল নাম্বার বসিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দিচ্ছি, তারপর দিনাজপুর, তারপর হচ্ছে আমাদের পাসিং ইয়ার। একটা বিষয় মনে রাখা খুব জরুরি, সেটা হচ্ছে আমাদের যে নাম্বারটি অ্যাপ্লাই শুরুতে ব্যবহার করছি সেই নাম্বারটি এখানে কিন্তু বসাই দিতে হবে। তো যাই হোক, আমরা এখন নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর আমরা এখানে আমাদের স্টুডেন্টের নাম দেখতে পাচ্ছি, রোল নাম্বার দেখতে পাচ্ছি, তার বোর্ড নাম বোর্ড দেখতে পাচ্ছি এবং তার পাসিং ইয়ার সব কিছু এখানে চলে আসছে। তার মানে সব কিছু ঠিক আছে। এখানে অটোমেটিক চলে আসছে যে দুইশো বিশ টাকা আমাদের পেমেন্ট করতে হবে। তো আমরা নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমরা পিন নাম্বারটি বসিয়ে দিলাম, তারপর ট্যাপ করে ধরে থাকতে হবে। তো এই ট্যাপ করে ধরে থাকার পর আমাদের আসলে বিল পে সাকসেসফুল এখানে দেখা যাচ্ছে। চাইলে আমরা রিসিপ্টটি নিতে পারি, না চাইলেও নাই। যে আমরা আমাদের রিসিপ্টটি নিচ্ছি, এখানে রিসিপ্টটি দেখা যাচ্ছে। তো আমরা সেভ রিসিপ্টে ক্লিক করলাম, এটা হচ্ছে রিসিপ্ট। কেউ যদি দেখতে চায় তো এখান থেকে তার রিসিপ্টটি দেখতে পারবে। তো যাই হোক, এই ছিল আসলে বিল পে করার উপায়।
তো যাই হোক, আমাদের আবেদন ফি প্রদান করা শেষ। তারপর আমরা আসলে আবেদন করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের এখানে যারা ফ্রিডম ফাইটার তারা এখানে যদি ফ্রিডম ফাইটার দেয় সেক্ষেত্রে সে কোটা পাবে। আমাদের আসলে কোটা টোটা নাই, তো এখানে ঠিক আছে, আমরা এটা উঠাই দিব। আমরা উঠাই দিলাম। উঠাই দেওয়ার পর আমরা আসলে আমাদের এখান থেকে বোর্ডটি সিলেক্ট করব। আমরা যে বোর্ডের আন্ডারে ভর্তি হইতে চাচ্ছি, এখানে কলেজ নির্বাচন করুন বলতে কলেজের যে বোর্ডটি সে বোর্ডে। তো যারা মাদ্রাসা বোর্ডে ভর্তি হতে চায়, মাদ্রাসায় কোনো কলেজে ভর্তি হতে চায়, তারা মাদ্রাসা সিলেক্ট করবে। আর যারা আসলে রাজশাহী বা সিলেট বোর্ডের আন্ডারে কোনো কলেজে ভর্তি হতে চাচ্ছে তারা সেটা সিলেক্ট করবে। তো আমরা এখানে আজকে বিভিন্ন বোর্ডের আন্ডারে ভর্তি হওয়ার প্রসেসটিও দেখাই দিব, কিভাবে আসলে বিভিন্ন বোর্ডের ভর্তি হতে যায় হওয়া যায়। তো আমরা প্রথমে এখানে রাজশাহী বোর্ড সিলেক্ট করলাম। রাজশাহী বোর্ড সিলেক্ট করার পর রাজশাহী যে জেলার মধ্যে ভর্তি হতে চাচ্ছে যে কলেজ, সেই কলেজের জেলা এখানে সিলেক্ট করতে হবে। আমরা রাজশাহী জেলা সিলেক্ট করলাম। তারপর কোন থানার মধ্যে কলেজটি অবস্থিত সেই থানাটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা আমাদের থানাটি সিলেক্ট করলাম। করার পর আমরা যে কলেজে ভর্তি হতে চাচ্ছি সেই কলেজটি এখান থেকে সিলেক্ট করে নেব। আমরা ফার্স্ট চয়েস দিব হচ্ছে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ। এখানে নিউ গভট ডিগ্রি কলেজ এটা সিলেক্ট করলাম। আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে এইটা। এখানে দেখা যাচ্ছে যে ওই কলেজে ভর্তি হওয়ার জন্য এখানে তার যে যোগ্যতাটা, তার রেজাল্ট অনুযায়ী এখানে দুইটা ডিপার্টমেন্টে সে ভর্তি হতে পারবে, একটা হচ্ছে আর্টস এবং একটা কমার্স। তো আমরা আর্টসে ভর্তি হবো যেহেতু হিউম্যানিটিস, তো এখানে আমরা এটা সিলেক্ট করে নিলাম, এটা আমাদের চলে গেল। এখানে আমরা কমার্সে ভর্তি হব না। তারপর আমরা নেক্সট আরেকটি কলেজে সিলেক্ট করব। আচ্ছা, আমরা বোর্ড দিনাজপুর সিলেক্ট করলাম। দিনাজপুর সিলেক্ট করার পর আসলে বোর্ড হচ্ছে জেলা দিনাজপুর, তারপর হচ্ছে দিনাজপুর সদর থানা সিলেক্ট করে রাখছি। দেখ, দিনাজপুর সদর থানা আমরা দিনাজপুর গভট কলেজে সিলেক্ট করলাম, দিনাজপুর গভট কলেজ। এখান থেকে দেখা যাচ্ছে আমাদের হচ্ছে দুইটি ডিপার্টমেন্টে আমরা অ্যাপ্লাই করতে পারবো। প্রথমটি হচ্ছে আর্টস, তো আমরা আর্টসেই সিলেক্ট করলাম। তারপর হচ্ছে তারপর আমরা রাজশাহী সিলেক্ট করলাম, রাজশাহী থেকে রাজশাহী জেলা, আচ্ছা রাজশাহী জেলা, তারপর হচ্ছে বোয়ালি থানা, তারপর হচ্ছে আমরা Shahid A S M Kamruzzaman govt degree college এটা সিলেক্ট করলাম। এখান থেকে আমরা আমাদের হচ্ছে আর্টসে আমরা সিলেক্ট করলাম। আচ্ছা,
তারপর আমরা রাজশাহী সিটি কলেজটি দেখবো যে রাজশাহী সিটি কলেজে হয় কি না। আচ্ছা, রাজশাহী রাজশাহী গভট ওমেন কলেজ না, রাজশাহী গভট সিটি কলেজ। আচ্ছা, রাজশাহী গভট সিটি কলেজে আমরা দেখতে পাচ্ছি সিট সংখ্যা তিনশোটি আসছে, তো আমরা এটা সিলেক্ট করলাম। তারপর তারপর আমরা দিনাজপুর বোর্ডে যাব। আবার দিনাজপুর বোর্ডে যাওয়ার পর আমরা দিনাজপুর বোর্ডে আসলাম। দিনাজপুর বোর্ডে আসার পর আমরা জেলা সিলেক্ট করলাম দিনাজপুর। তারপর আমরা থানা সিলেক্ট করব দিনাজপুর সদর। দিনাজপুর সদর থেকে আমরা যাব হচ্ছে দিনাজপুর সিটি। দিনাজপুর সিটি কলেজ আমরা এখানে সিলেক্ট করব। দিনাজপুর গভট কলেজ আমরা দিয়ে দিছি আগেই। দিনাজপুর গভট ওমেন কলেজ দেব না, দিনাজপুর দিনাজপুর গভট সিটি কলেজ এটা সিলেক্ট করব। দিনাজপুর গভট সিটি কলেজে এখানে হচ্ছে সায়েন্সে তিনশো পঁচিশটি সিট আছে, আর্টসে আছে তিনশোটি, কমার্সেও আছে তিনশোটি। তো আমরা আর্টস সিলেক্ট করলাম। আর্টস সিলেক্ট করার পর তারপর কোন আচ্ছা তারপর আমরা আসলে আবার রাজশাহী বোর্ডে যাব। রাজশাহী বোর্ডে যাওয়ার পর আমরা দিব হচ্ছে বগুড়া। বগুড়া থেকে যাব হচ্ছে বগুড়া সদর। বগুড়া সদর থেকে বগুড়া শাহ সুলতান, এই বগুড়া গভট শাহ সুলতান কলেজ বগুড়া, এটা সিলেক্ট করলাম। এখানে দেখা যাচ্ছে আর্টসে পাঁচশো পঁচিশটি সিট আছে এবং কমার্সে হচ্ছে পাঁচশো পঞ্চাশটি। এটাতে অনেকগুলো সিট। যাই হোক, আমরা এখানে আর্টসে সিলেক্ট করলাম। তো আমাদের এখানে ছয় নম্বর পর্যন্ত হয়ে গেছে গভট শাহ সুলতান কলেজ বগুড়া। তো এখান থেকে আমরা Rangpur govt city college choose করলাম। এখান থেকে হচ্ছে হিউম্যানিটিস। আচ্ছা, এখানে আর্টসে হচ্ছে তিনশো চল্লিশটা এবং কমার্সে হচ্ছে দুইশোটা সিট আছে। তো আমরা হচ্ছে আর্টসের হচ্ছে তিনশো চল্লিশটা সিট, এটাতে আমরা সিলেক্ট করলাম। এটা আমাদের সাত নম্বর কলেজ চয়েস হয়ে গেল। এখন আমরা দিব হচ্ছে আর্টসে হচ্ছে চারশো পঁচিশটা সিট আছে, তো আমরা এটা সিলেক্ট করলাম। আমাদের আট নম্বর সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা নয় নম্বরে যাব হচ্ছে দিনাজপুর আদর্শ কলেজ। এখানে হচ্ছে দিনাজপুর বোর্ড সিলেক্ট করলাম। দিনাজপুর বোর্ড সিলেক্ট করার পর জেলা হচ্ছে দিনাজপুর, থানা হচ্ছে দিনাজপুর সদর, দিনাজপুর সদর। তারপর আমরা সিলেক্ট করব হচ্ছে দিনাজপুর আদর্শ college, Dinajpur K B M college, Dinajpur govt college D C, আমরা দিনাজপুর আদর্শ কলেজ। তো দিনাজপুর আদর্শ কলেজ এখানে আর্টসে দেখা যাচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স তিনটাতেই অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা এখানে আর্টসে অ্যাপ্লাই করলাম, দুইশো পঁচাত্তরটা সিট আছে। আর সায়েন্সে হচ্ছে দুইশো পঞ্চাশটা, আর হচ্ছে কমার্সে হচ্ছে দুইশো ষাটটা।
দিনাজপুর আদর্শ কলেজটা কেমন দিয়ে।
তো আচ্ছা ঠিক আছে, আমাদের নয় নাম্বার হয়ে গেছে। এখন আমরা আসলে যাব অন্য আরেকটি থানায়, সেটা হচ্ছে ফুলবাড়ি থানায়। তো এই হচ্ছে আমাদের ফুলবাড়ি থানা। ফুলবাড়ি থানা থেকে আমরা যাবো ফুলবাড়ি গভট কলেজ। এখানে ফুলবাড়ি গভট কলেজে আসলে দেখা যাচ্ছে ফুলবাড়ি গভট কলেজ। ফুলবাড়ি গভট কলেজে সায়েন্স হচ্ছে তিনশো বিশটা সিট, কমার্সে হচ্ছে তিন সায়েন্সে হচ্ছে তিনশো বিশটা, কমার্স আর্টসে হচ্ছে দুইশো, আর্টসে হচ্ছে দুইশো বিশটা, কমার্সে হচ্ছে একশো ষাটটা। তো আমরা আর্টস সিলেক্ট করলাম। তো এই হচ্ছে আমাদের কলেজ সিলেকশন। আমাদের দশটি কলেজে এখানে দেখা যাচ্ছে যে সর্বোচ্চ নির্বাচন দশটি, পছন্দক্রম কলেজের সংখ্যা হচ্ছে দশটি। আমাদের দশটি সিলেক্ট করা হয়ে গেছে। কেউ চাইলে আপনার পাঁচটি দিতে পারেন, ছয়টি দিতে পারেন, সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দেওয়া যাবে। তো আমরা আমাদের কলেজ চয়েস হয়ে গেছে। তো আমরা এখন সিলেকশন হয়ে যাওয়ার পরও আমরা চাইলে আমাদের হচ্ছে কলেজের ক্রমগুলো চেঞ্জ করতে পারবো। তো আমরা তো আমরা এখানে রাজশাহী গভট কলেজকে পাশে দেবো আর হচ্ছে দিনাজপুর গভট সিটি কলেজকে হচ্ছে চাইরে দেবো। তো আমরা এখান থেকে সিলেক্ট করলাম। এই যে এখানে আপ অ্যারো বাটনে ক্লিক করার পর আমাদের দিনাজপুর গভট সিটি কলেজ চারে আসছে, রাজশাহী গভট সিটি কলেজ পাশে গেছে। তো আমাদের সিলেকশন এবং চেঞ্জিং সব কিছু ওকে। তো আমরা চাইলে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে পারি। তো আমাদের সব কিছু ঠিক আছে, আমরা চেক দিলাম। রিচেক দেওয়ার পর আমরা আসলে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে চান, আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে সব কিছু ঠিক আছে। এগিয়ে যান বাটনে ক্লিক করলাম। এগিয়ে যান বাটনে ক্লিক করাটা ঠিক আছে, আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর পিডিএফ ডাউনলোড করুন, আবেদন আপডেট করুন। চাইলে আমরা এখান থেকে আবার আপডেটও করতে পারি, যদি কোনো কিছু চেঞ্জ বা কোনো কিছু পরিবর্তন করার দরকার হয় তাহলে এখান থেকে আপডেট করা যাবে। তো আমরা আপডেটে আসলে যাব না, আমরা পিডিএফ ডাউনলোড এখানে ক্লিক করব। এখান থেকে আসলে ডাউনলোড হয়ে গেছে আমাদের। তো এই হচ্ছে আমাদের কলেজ চয়েস দেওয়ার লিস্ট। তো এই হচ্ছে আবেদন কপিটি। এটা পরবর্তীতে আমরা যখন কোনো কলেজে চান্স পাবো তখন আমাদের আসলে নিশ্চয়নের ক্ষেত্রে কাজে দেবে। তো একটা বিষয় মনে রাখা জরুরি, সেটা হচ্ছে আমাদের সকলকেই হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এটা পরবর্তীতে আমাদের লাগবে। তো এই হচ্ছে কলেজ চয়েসের পদ্ধতি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।